আজকে দুপুরের লাঞ্চে ছিল পাতলা ডাল, গরুর মাংসের কোয়াব আর জলপাইয়ের আচার। জি না, গরুর মাংসের কোয়াবটা একদমই শক্ত হয়নি। এই মাংসের পিসটা ছিল চর্বিযুক্ত একটা রকওয়ালা টাইপের মাংস, যেটা আমি হাত দিয়ে ছিঁড়তে পারতেছিলাম না। তবে এরকম চর্বিযুক্ত রকওয়ালা সাইডের মাংস খেতে আমার অনেক ভালো লাগে। আর এই গরুর মাংসের কোয়াবের রেসিপিটা আমার আম্মুর অনেক ফেভারিট রেসিপি। আমার আম্মু যখন ছোট ছিল তখন কোরবানি ঈদে আমার আম্মুর নানুরা নাকি এরকম গরুর মাংসের কোয়াব বানিয়ে রাখতো। মরিচ, মশলা আর গরুর চর্বি গলিয়ে নাকি মাংসগুলা বাগার দিয়ে রাখতো। এরপর প্রতিদিন রাতে নাকি মাংসগুলা জাল দিয়ে রাখতো। যখন খাওয়ার হতো তখন কয়েক পিস তুলে তেলে ফ্রাই করে খেত। আর এই কোয়াবের গন্ধে নাকি পুরো এলাকা পাগল হয়ে উঠতো। তখন থেকে এই গরুর কোয়াবের রেসিপিটা আমার আম্মুর অনেক ফেভারিট। তাই প্রতি বছর কোরবানি ঈদে আমার আম্মু অবশ্যই এই গরুর কোয়াবের রেসিপিটা বানায়। কিন্তু হঠাৎ করে এই কয়দিন ধরে আম্মুর এই কোয়াবের রেসিপিটা খেতে ইচ্ছে করছিল, তাই আম্মু কোয়াবের রেসিপিটা বানিয়ে ফেললো। তবে গরুর কোয়াবটা বানানোর সময় আমার আম্মু গরুর চর্বিটা ব্যবহার করে না, যেহেতু চর্বি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আম্মু চর্বিটা অ্যাভয়েড করে। আর যখনই বাসায় এই কোয়াবটা বানানো হয় তখন আমাদের সবার অবশ্যই ডাল আর আচার লাগবেই। আর এই জলপাইয়ের আচারটাও আম্মু বাসায় বানিয়েছিল। সো তোমরা যদি এই কোয়াবের রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।